হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের Health Shop কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের Health Shop চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই আমাদের Health Shop চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি একটি প্রোডাক্ট রিভিউ করব আপনাদের সামনে, এজন্য উপস্থিত হয়েছে। প্রোডাক্ট অলরেডি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা এটা হলো একটা মেয়েদের জন্য আর্টিফিশিয়াল পেনিস। অলরেডি স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। এটাকে বলা হয় পেনিস বলা হয়, মানে কৃত্রিম লিঙ্গ আপনারা বলতে পারেন বা কৃত্রিম পেনিস বলতে পারেন। এটা বিশেষ করে মহিলাদের ইউজের জন্য, বিশেষ করে আমাদের মেয়েদের ইউজের জন্য এই প্রোডাক্টটি ব্যবহৃত হয়। আর এই প্রোডাক্টটি অবশ্যই সম্পূর্ণ অরিজিনাল সিলিকনের তৈরি। প্রোডাক্টটি কিনো বা কারা ইউজ করবেন আমি প্রোডাক্টের ভিডিওতে আপনাদেরকে রিভিউ করে বলে দেবো। আগে প্রোডাক্টটি সম্পর্কে আপনারা ভালো করে দেখে নেন। এটা সম্পূর্ণ অরিজিনাল পেনিসের মতো একটা পেনিস এবং এটি ওয়ালে এই যে সেট করা যায়, আপনি ওয়ালের আরামে সেট করতে পারবেন ওয়ালে, এটা ওয়ালে সেট হয়ে থাকবে। আর এটা খুবই উন্নত মানের একটা পেনিস, বিশেষ করে মেয়েরা ইউজ করবেন। আমাদের মেয়েরা বিশেষ করে যারা একাকিত্ব ফিল করেন, যাদের হাজব্যান্ড বিদেশে থাকে, তাদের জন্য কৃত্রিম লিঙ্গটি বা কৃত্রিম পেনিসটি। এটা দেখেন, এটা একটা প্রোডাক্ট আপনারা চার পাঁচ বছর ইউজ করতে পারবেন। এটা উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি হবে, এটা কখনো নষ্ট হয় না, মানে চার পাঁচ বছর আগে এটা টেম্পার যায় না, নষ্ট হয় না। আর এই প্রোডাক্ট আপনার ওয়ালে সেট করে নিতে পারবেন। যারা যে সমস্ত মহিলারা তাদের যৌন চাহিদা পূরণের জন্য দেখা যায় যে বিভিন্ন কিছু ইউজ করেন যেগুলো ক্ষতিকর জিনিস, কিন্তু একে যদি অরিজিনাল সিলিকনের আপনারা পেনিস ব্যবহার করেন আপনাদের যৌন চাহিদা পূরণের জন্য, একাকিত্ব মেয়েরা বা যাদের হাজব্যান্ড বিদেশে থাকে বা যেসব মেয়েরা আপনারা সম্পর্ক করতে চান না, ছেলেদের সাথে ফিজিক্যাল হতে চান না বা পরকীয়ার হাত থেকে বাঁচতে চান বা ছেলেদের সাথে মানে আপনারা ফিজিক্যালের হাত থেকে বাঁচতে চান, একা একা তারা যারা যৌন চাহিদা পূরণ করতে চান, তারা অবশ্যই এই কৃত্রিম পেনিসটি অর্ডার করবেন। কারণ কৃত্রিম পেনিসটি দেখুন, এটা খুবই হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট। এগুলো বিশেষ করে আপনারা চার পাঁচ বছর ইউজ করতে পারবেন এবং পুরোপুরি যৌন তৃপ্তি পাবেন। এটা ছেলেদের লিঙ্গের মতো দেখেন। আর এটা কিন্তু লম্বায় অনেক বড় আছে, আট ইঞ্চি পর্যন্ত দেওয়া যাবে আপনাদেরকে। এগুলোর আবার একটু ছোটো সাইজও অ্যাভেলেবল আছে, পাওয়া যায়, সমস্যা নাই। আপনারা চাইলে আপনারা ছয় থেকে আট পর্যন্ত দিতে পারবো। এটা আট ইঞ্চি পর্যন্ত সর্বোচ্চ বড়। এই প্রোডাক্টটা আট ইঞ্চি আপনারা দেখতে পাচ্ছেন। আর দেখেন এটার উপরে রক রক রয়েছে, একদম পেনিসের মতো। একটা পুরুষের লিঙ্গ উত্তেজনা হলে দাঁড়ালে যেরকম হয় সেরকম একটা ফুললে একটা হাই কোয়ালিটি একটা পেনিস বলতে পারেন, পুরুষের একটা একদম অরিজিনাল লিঙ্গ বলতে পারেন। এটা দিয়ে আপনারা একদম অরিজিনাল পেনিসের স্বাদ পাবেন এই প্রোডাক্টটি দ্বারা। আর এই প্রোডাক্টটি যারা অর্ডার করতে চান অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।